পর্তুগাল সরকার অবৈধ অভিবাসীদের জন্য দুইটি অভিবাসন সেন্টার চালু করতে যাচ্ছে। বলা যায় এটা একটা ডিটেনশন সেন্টার, যেখানে অভিবাসীদেরকে রেখে তার নিজ নিজ দেশে ডিপোর্ট করা হবে। যদিও এই বিষয়টি এখনই শুরু হচ্ছে না। এদিকে আমাদের অনেকেই আইমাতে যাওয়ার পর, বায়োমেট্রিক দেওয়ার পর বা ডকুমেন্ট সাবমিট করার পর, অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার পর আমরা কাজ হারিয়েছি। এখন আমাদের প্রশ্ন, আমরা কিভাবে নিয়মিত হব বা আমাদের নিয়মিত হতে কোনো সমস্যা হবে কিনা বা আইমা কার্ড দিবে কিনা। পর্তুগালের সরকারের বড় ধরনের রদবদল, প্রথমবারের মতো প্রায় ছয়জন সেক্রেটারি অফ স্টেটকে বরখাস্ত করে নতুন ছয়জনকে নিয়োগ দেওয়া হয়েছে আজ। তাছাড়া আমাদের অনেক ধরনের সামাজিক সমস্যার মধ্যে আমরা আছি, মানবিক মর্যাদার সমস্যার মধ্যে আছি, আইনের পরিবর্তন সেই সমস্যার মাঝে আছি, আমাদের ডকুমেন্টের বিভিন্ন ধরনের সমস্যা, এই সব কিছু সমস্যা নিয়ে আমাদের কিছু কর্তব্য এবং দায় দায়িত্ব রয়েছে, সেই বিষয়গুলো আলোচনা করব। এবং প্রতিবারের মতোই আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং এই কথাগুলো সবার কাছে পৌঁছানো প্রয়োজন। এমন অনেক ভাই রয়েছেন তাদের কাছে কথাগুলো পৌঁছে না, তো দয়া করে শেয়ার করবেন এবং যারা শেয়ার করবেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ জ্ঞাপন করছি। আজ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুধু আমরা যেটা বলছিলাম যে পর্তুগাল সরকার দুটি অভিবাসন সেন্টার নির্মাণ করতে যাচ্ছে, একটি হবে অদিবেলাসে, অপরটি কোথাও হবে সেটা জানাননি অভিবাসনের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এন্তোনিও লেতা আমারও। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে পর্তুগাল সরকার দুটি অভিবাসন সেন্টার তৈরি করবে, যার মাধ্যমে হয়তোবা অভিবাসীদেরকে সেখানে রেখে তার মূল দেশে ডিপোর্ট করা হবে। তিনি সেটি সরাসরি না বললেও তিনি বলতে চেয়েছেন যে পর্তুগালে এই প্র্যাকটিসটি এখনো চালু হয়নি, কেননা পর্তুগালে এই ধরনের অভিবাসন সেন্টার নেই, এটা তাদের পরিকল্পনায় ছিল, শুধুমাত্র অর্থ এবং রাজনৈতিক সিদ্ধান্তের কারণে সেটা করা যায়নি এবং সেটি এখন বাস্তবায়ন করতে যাচ্ছেন। তাছাড়া নতুন অভিবাসন আইনের পরিবর্তনের কারণে সিপিএলপি নাগরিকদের জন্য অনেক সহজ হয়েছে। দুই লাখ বিশ হাজার সিপিএলপি যারা এ ফোর ডকুমেন্ট পেয়েছিলেন তাদের ডকুমেন্টগুলো এক বছরের মতো তারা এক্সপায়ার্ড হয়ে গিয়েছিল, ভ্রমণ করতে পারছিলেন না, তাদেরকে হয়তো সামনেই ডাকা হবে। এই নতুন আইনের মাধ্যমে তাদেরকে সামনেই ডাকা হবে এবং সিপিএলপি নাগরিকদের পর্তুগাল প্রবেশ অনেকটাই সহজ হলো। আমাদের বাংলাদেশেরও কিন্তু অনেকে ভিসা নিয়ে আসছেন, তো আসলেও তারা কিন্তু তাদের নিয়োগকর্তা তাদেরকে কাজ দিতে পারছেন, অর্থাৎ শুধুমাত্র ভিসাটা ব্যবহার করছেন পর্তুগালে প্রবেশের জন্য। আমাদের অনেক চ্যালেঞ্জ রয়েছে এই বিষয়গুলোর জন্য। শেষে কমিউনিটির যে বিভিন্ন আলোচনা রয়েছে সেখানে এখানে বিস্তারিত কথা বলবো। আমরা চলে যাই অন্য প্রসঙ্গে, সেটা হচ্ছে যে আমাদের যারা পর্তুগালে আইমাতে গিয়েছেন নতুনভাবে বা নতুন বা পুরাতন যেভাবে আইমাতে যাওয়ার পর চাকরি হারিয়েছেন, চাকরি হারানোর পর এখন চিন্তা করছেন যে আসলে কি আপনার ডকুমেন্টে আপনি নিয়মিত হবেন কিনা। যদি চাকরি হারানোর পর আপনার যদি আপনার নিয়োগকর্তা যদি আপনাকে একটা ডিসেম্বর লেটার দিয়ে থাকে, সেটা দিয়ে যদি আপনি আইএফপিতে গিয়ে সোশ্যাল বেনিফিট অ্যাপ্লাই করে থাকেন এবং বেনিফিট গ্রহণ করছেন, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। অর্থাৎ চাকরি হারালে বা কন্ট্রাক্ট শেষ হলে সাধারণত পর্তুগালের নিয়ম হচ্ছে আপনাকে একটা ডিসেম্বর লেটার দিবে, যেটাকে অনেকে ফুন্দু লেটার বলেন। সেই ফুন্দু লেটার দিয়ে আপনি আইএফপিতে গিয়ে সরাসরি সোশ্যালে না, প্রথমে আইএফপিতে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয় এবং আইএফপি অটোমেটিকলি এই সোশ্যালে রেজিস্ট্রেশন করে দেয়। সেক্ষেত্রে আপনি প্রতি মাসে একটা ভাতা পাবেন। তো যারা এই প্রসেসের মধ্যে আছেন তাদেরকে আশা করি আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। যদি কোনো কারণে আইমা ফালতা চায়, সেক্ষেত্রে আপনি সেই ডকুমেন্টগুলো দিতে পারবেন যে আপনি আপনার কন্ট্রাক্ট শেষ হয়েছে, সেই কারণে যে ফুন্দু লেটারের কপি এবং হচ্ছে সোশ্যালি যে আপনি ভাতা পাচ্ছেন, আপনার যে ভাতা অ্যাপ্রুভ হয়েছে, দুই লেটারের কপি দিলে আপনার নিয়মিত হবে এবং আপনি সহজেই কার্ড পাবেন। যারা চাকরি হারিয়েছেন কিন্তু এই ফুন্দু লেটার পাননি, অনেক নিয়োগকর্তা রয়েছেন দেন না, বা অথবা আমরা না জানার কারণে সেটা করি না। আপনি নিয়োগকর্তার কাছ থেকে চেয়ে নেবেন, চেয়ে নিয়ে আপনি আইএফপিতে গিয়ে রেজিস্ট্রেশন করবেন, আপনার ফোন চালু হলে কিন্তু আর আপনার এই জটিলতা হবে না। আর যদি আপনার নিয়োগকর্তা না দেয়, সেক্ষেত্রে আপনি আইনের আশ্রয় নিতে পারেন। আপনি আপনার যে পূর্বের কন্ট্রাক্ট রয়েছে এবং যেদিন থেকে আপনার কন্ট্রাক্ট কেটে দিয়েছে সেই কপিটা নিয়ে আপনি আইনের আশ্রয় আইনের আশ্রয় নিতে পারেন যে আপনাকে ফোন লেটার দেওয়া হয়নি। যে কোনো কন্ট্রাক্ট কেটে দেওয়ার পর অবশ্যই অবশ্যই আপনার অধিকার রয়েছে আপনার ফুন্দু লেটারে। যদি ফুন্দু লেটার না নেয় তাহলে আপনি আইনের আশ্রয় নিতে পারেন। কোর্টে যাওয়ার পর কোর্ট থেকে আপনাকে যে একটা ডকুমেন্ট দিবে, সেই ডকুমেন্ট দিয়েও আপনি পরবর্তীতে আইমাকে দিলে আইমা বুঝবে যে না, আপনাকে মালিক আপনার প্রতি অন্যায় করেছে, সেক্ষেত্রে হয়তো আপনি নিয়মিত হতে বা আপনার কোনো সমস্যা হবে না। এবং কোর্টে যাওয়ার জন্য বিভিন্ন আইনজীবীর নাম্বার রয়েছে, আমি প্রতিদিনই আমার ইউটিউবের যে ভিডিওটা পোস্ট করি সেখানে কিন্তু দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনার আইনজীবী লিখে দিতে পারেন, অথবা সলিডারিটি ইমিগ্রেন্ট রয়েছে, তারা বিনামূল্যে এই সহযোগিতা করে, তাদের কাছে যেতে পারেন। ওইখানে অনেকটা ভিড়, তারপরেও যদি ধৈর্য ধারণ করে সেখানে আপনি যেতে পারেন, তাহলে তারা আপনাকে সহযোগিতা করবে একজন কোর্টে যাওয়ার বিষয়ে। তাছাড়া আপনি চাইলে আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনি কোর্টে শরণাপন্ন হতে পারেন। কোনোভাবেই এটা অন্যায়, আপনাকে চাকরি থেকে বের করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে ডিসেম্বর লেটার দিতে হবে। সেটা পনেরো দিনের কাজ করুন না কেন, তাও কিন্তু আপনাকে যদি আপনি পাঁচ দিনেরও কাজ করেন বা তিন দিনেরও কাজ করেন বা একদিনেরও কাজ করেন, তারপরেও কিন্তু আপনার কন্ট্রাক্ট কেটে দিলে অবশ্যই অবশ্যই আপনাকে ডিসেম্বর লেটার দিতে হবে, এটা আপনার অধিকার। এবং ডিসেম্বর লেটার থাকলে অনেক ক্ষেত্রে কার্ড রিনিউ পর্যন্ত করা যায়, কোনো সমস্যা হয় না। এবং কার্ড রিনিউর ক্ষেত্রে যদি ডিসেম্বর লেটার থাকে তাও কিন্তু আপনার কার্ড রিনিউ করতে কোনো সমস্যা হয় না। যাই হোক, আশা করছি, এবং এই সংক্রান্ত আরো বেশি বেশি কথা রয়েছে, আমরা হয়তো বা শেষে বলবো। অনেকগুলো কথা আপনারা ধৈর্য ধরে একটু শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ, এবং সুযোগ থাকলে অবশ্যই শেয়ার করেন। আবার বারবার বলছি কথাটা। যাই হোক, সেটা শুরু বলছি, সরকারের এই সরকারের একটি বড় ধরনের পরিবর্তন, তেমন কোনো আলোচনা নেই সে বিষয়ে। ছয়জন মন্ত্রীকে, দুঃখিত, ছয়জন সেক্রেটারি অফ স্টেটকে পরিবর্তন করে নতুন ছয়জনকে নিয়োগ দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ ছিল, সেই অভিযোগের কারণেই সরকার এই ছয়জনকে বাদ দিয়ে নতুন ছয়জনকে নিয়োগ দিয়েছেন। যাই হোক, এদিকে যেটা আমরা বলতে চেয়েছিলাম যে আমাদের যে দায়িত্ব, আমাদের কমিউনিটির দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব। দেখুন, প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে বলি যে ভাই এই ভিডিওটা একটু শেয়ার করবেন। এটার অর্থটা কি, শেয়ার করার অর্থ কি, যাতে সবার কাছে বার্তাটা পৌঁছে, আমাদের এখানে কি হচ্ছে এই বিষয়গুলো পৌঁছে। দেখুন, এই রূপে আমরা যারা থাকি, আমাদের কিন্তু আসলে আমাদের যে যারা আমরা এখানে বসবাস করি আমাদের কিন্তু তেমন আমরা সহযোগিতা করতে পারি না। তো ছোট্টখাটো যদি তথ্য দিয়ে আমরা সহযোগিতার অনেক অনেক উপকার হয়। কীভাবে, যেটা আমি চেষ্টা করে যাচ্ছি যে কীভাবে সোশ্যালে আমার হোম আমি নিয়মিত হব, আমার এই আইনের পরিবর্তন হয়েছে, আমার কি করণীয় রয়েছে, আমার এই যে বর্তমানে irs রয়েছে, irs এর জন্য করণীয়, গত প্রতি বছরই বলি, তারপর অনেক irs দিতে পারেন না। তো যাই হোক, শুধু আমি এটা করছি না, অনেক আমাদের অনেক ভাই ব্রাদার রয়েছেন কমিউনিটি, তারা সবাই করছেন, বিভিন্ন জায়গা থেকে সবাই চেষ্টা করছেন। আসলে এটা একার দায়িত্ব না, একটা যখন সমাজ গঠিত হয় প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষের দায়িত্ব হচ্ছে যে এই কাজগুলো করা, এবং এবং প্রত্যেকেই কিন্তু রেসপন্সিবল। এমনটা নয় একা কিন্তু সমাজ পরিবর্তন করা যায় না, একটা মানুষ কিন্তু সবকিছু করতে পারে না। আমরা অনেক সময় এক এক ক্রেডিট নেই, ছেলে বুড়ো অনেকেই ক্রেডিট নেই যে আমি অনেক কিছু করেছি, আমি করেছি, আমি আমি একা, আমি ফরিদ আহমেদ পাটোয়ারি একা কিছু করা সম্ভব না। কারণ আমরা একটা সমাজ যখন বসবাস করি সবাইকে নিয়েই কিন্তু একটা কিছু করা সম্ভব, এবং সবাই কিন্তু করছে। একটা আজকে যে পর্তুগালে এসেছে সেই কিন্তু এই পর্তুগালে বাংলাদেশ কমিউনিটির একটা অংশ, যদিও আমাদের মধ্যে ফর্মালি বাংলাদেশ কমিউনিটি নেই, কারণ আমরা আঞ্চলিকতা, রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন মতাদর্শে ধর্মীয় একটা ম্যাটার রয়েছে বা কালচারাল একটা এফেক্ট রয়েছে। অনেকে এইভাবে আমরা কিন্তু বিভা মানে বিভাজিত, তাই না, আলাদা আলাদা হয়ে থাকছি। তো এখন যে একটা সময় এসেছে আমাদেরকে একত্রিত হতে হবে, একে অন্যের পাশে দাঁড়াতে হবে। কেননা আমরা কিন্তু একটা জটিল সমস্যার মধ্যে আছি, আমরা মানবিক মর্যাদা হারিয়েছি, আমরা আমরা মানবিক মর্যাদা হিসেবে এখানে থাকতে পারছি না। আমরা আমাদের এখানে মানে কি বলে পারে, আমরা একটা জেলখানার মাঝে রয়েছি, আমাদের বিভিন্ন আইনের পরিবর্তন সবকিছু নিয়ে আমরা একটা কঠিন পরিস্থিতির মাঝে রয়েছি। তো এমন পরিস্থিতির মাঝে আমাদেরকে অবশ্যই অবশ্যই একত্রিত থাকতে হবে, সবাইকে একসাথে থাকতে হবে, একে অন্যের সহযোগিতা এগিয়ে আসতে হবে, যে যতটুকুই পারি না কেন। যেটা শুরুতে যেটা বলছিলাম যে অনেকে যারা এখানে এখানে এসছেন, ভিসা নিয়ে এসছেন, কিন্তু তার নিয়োগকর্তা কাজ দিতে পারছে না, অর্থাৎ তিনি আসলে ভিসাটা ব্যবহার করেছেন ইউরোপের একটা গেটওয়ে হিসেবে, যে পর্তুগালে প্রবেশের জন্য বা ইউরোপে প্রবেশের জন্য। এখন এই যে মানুষটা এসেছেন, অনেকে হয়তো মনে করবেন যে সতেরো আঠারো লাখ বিশ লাখ টাকা দিয়ে এসেছে, তারা সর্বশান্ত হয়ে কিন্তু এসেছেন। তার পরিস্থিতি এমন, অনেকের সাথে কথা হয়েছে, তার পরিস্থিতি জমি জমা বিক্রি করে একবার শেষ সম্বলটুকু নিয়ে এসেছেন, হয়তো সামনের মাসে টাকা পাঠাতে না পারলেই পরিবারের জন্য অনেকটা কষ্ট হবে। তো খুব পরিস্থিতি আসলে এটা এমনটা নয় যে এটা আমাদের দায়, বাট যদি কেউ যদি চলে এসেছেন তা আমাদের সুযোগ থাকবে একজন মানুষ হিসেবে, একজন মুসলিম হিসেবে, একজন আশরাফুল মখলুকাত হিসেবে যতটুকু পারা যায় তার সহযোগিতা এগিয়ে আসা, বা আমি সহযোগিতা না পারলে সন্ধান দেওয়া, ভাই তুমি এভাবে সহযোগিতা পেতে পারো, বা যদি আমার সুযোগ থাকে, আমি যদি একজন ব্যবসায়ী হই তাহলে যদি সুযোগ থাকে আমি তাকে একটা কাজ দিয়ে সহযোগিতা করতে পারবো, বা যদি তাকে একটা কাজের সন্ধান দিয়েও আমি সহযোগিতা করতে পারি। এমনকি যারা যারা আমরা এখানে আছি, অনেকের প্রতিবন্ধক রয়েছে, ভাষাগত প্রতিবন্ধক, বিভিন্ন প্রতিবন্ধক রয়েছে, যে যার মতো যদি আমরা সহযোগিতা করি আমরা সেটা কিন্তু করতে পারবো। এমন দুষ্ট লোক যারা রয়েছে তাদেরকে বোঝাতে পারবো যে তোমার দুষ্ট, তোমার কর্মকাণ্ডের কারণে, অনৈতিক কর্মকাণ্ডের কারণে আমরা কমিউনিটি বদনাম হচ্ছে বাংলাদেশ মানুষ। যে যার অবস্থান থেকে আমরা বলবো, একটা মানুষকে না বোঝালে কিন্তু তারা সেটা বোঝে না। তো যাই হোক, যে যার অবস্থান থেকে আমরা চেষ্টা করব যে একে অন্যের সহযোগিতায় এগিয়ে আসা, কারণ আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছি, বেশ কিছু পরিবার রয়েছে, যদি সুযোগ থাকে আমরা একে অন্যের সহযোগিতা এগিয়ে আসবো। বারবার এক কথা বলছি, সহযোগিতা সহযোগিতা, আসলেই সহযোগিতা প্রয়োজন, একার পক্ষে অনেক কিছু সম্ভব না। চেষ্টা করবেন যে সবাইকে সবার মতো করে যার যেই সহযোগিতা প্রয়োজন সহযোগিতা করার জন্য। আরেকটু কথা বলি, আমাদের অনেক বাংলাদেশি ভাইয়ের কাছে অনেক ভাই জব ছেড়েছেন, কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই করেন কি যে তাদেরকে ডিসেম্বর রেগুলেটর দেন না। এমন কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, এক বাংলাদেশি কোম্পানিতে যে কাজ করতেন দোকানে, কিন্তু তাকে ডিসেম্বর রেগুলেটর দেওয়া হয়নি, কিন্তু এখন তার বায়োমেট্রিকের জন্য একটা জটিল পরিস্থিতি। এই ডিসেম্বর রেগুলেটর কিন্তু আপনার জন্য কোনো সমস্যা না, আপনি নিয়ম অনুযায়ী এটা দিচ্ছেন, প্রত্যেকটা পর্তুগিজ কোম্পানিতে আপনি দিয়ে দিবেন, দিয়ে দিলে কিন্তু হয়তোবা এই ভাইটির তার পর্তুগালে নিয়মিত হওয়ার পথটা অনেকটা সুগম হয়। চেষ্টা করব একে অন্যের পাশে এগিয়ে আসার জন্য। আজকে আমার ক্রেডিট না, আপনার ক্রেডিট না, সবাই মিলে আমরা একটা বাংলাদেশি কমিউনিটি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।